সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধান বিনা ধান বাইশ সম্পর্কে জানব জানব এই বিনা ধান বাইশ কেমন জমিতে চাষাবাদ করলে অধিক পরিমাণ ফলনশীল ধান পাওয়া যাবে, এই বিনা ধান বাইশ চাষাবাদ করে রবি শস্য চাষাবাদ করা যাবে কি না, আর আমরা যারা রবি শস্য চাষাবাদ করব, অল্প জীবনকাল সম্পূর্ণ ধান খুঁজতেছি, তারা কিন্তু বিনা ধান বাইশ চাষাবাদ করতে পারেন, অর্থাৎ রবি শস্য চাষাবাদ করা যেতে পারে এই বিনা ধান বাইশ চাষাবাদ করলে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রথমে আমাদের জমির মাটি আবহাওয়ার ওপরে কিন্তু একটা জাত নির্বাচন করতে হবে। আমরা যে জাতটা নির্বাচন করলাম ওই জাতটার বৈশিষ্ট্যটা আমাদের বিশেষ জানা প্রয়োজন, কেননা আমরা একটা জাত আমাদের জমির জন্য সিলেক্ট করলাম, ওই জাতের জীবনকাল কেমন, আমরা যারা রবি শস্য চাষাবাদ করি এই জাতটা নির্বাচন করে আমরা জীবনকাল না জেনে কিন্তু রবি শস্য চাষাবাদ করতে পারবো না। এজন্য জাতের বৈশিষ্ট্যটা আমাদের অবশ্যই প্রয়োজন। এই জাতের বৈশিষ্ট্যের মধ্যে ফলন, জীবনকাল, কীভাবে চাষাবাদ করতে হয় এগুলো কিন্তু জানা বা অতীব জরুরি, বা এগুলো বৈশিষ্ট্যের মধ্যেই থাকে। তো সুতরাং আমরা এখন প্রথমে বিনা ধান বাইশের বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানব। এক নম্বর বৈশিষ্ট্য হলো জীবনকাল একশো বারো থেকে একশো পনেরো দিন। সুতরাং আমরা যারা রবি শস্য চাষাবাদ করি বা করব এমন জায়গায় ধান খুঁজতেছি যে উঁচু জমিতে খুবই ভালো একটা ধান হবে, অর্থাৎ আমরা যেখানে পানি থাকে তবে একদম কম না আবার একদম বেশি না, এমন জায়গায় কিন্তু বিনা ধান বাইশ চাষাবাদ করতে পারি। এটি জীবনকাল কম হওয়ায় আমরা রবি শস্য চাষাবাদ করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, ফলন হবে তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আঠাশ মণ পর্যন্ত ফলন সম্ভব। চাউলের চিকন ও লম্বা, এটি আলোক আলোক অসংবেদনশীল নয়, তাই রোপণ নিয়ে চিন্তা করতে হয় না। বিএলবি পাতা পড়া রোগ প্রতিরোধক একটি ধানের জাত। গাছের উচ্চতা একশো সেন্টিমিটার। সম্মানিত ভিউয়ার্স, বিনা ধান বাইশের গাছের উচ্চতা একশো সেন্টিমিটার হয়, সহজে গাছ কিন্তু হেলে পড়ে না, কাণ্ড শক্ত, ডিগ পাতা খাড়া। সম্মানিত ভিউয়ার্স, এই গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার হওয়ায় কিন্তু গবাদি পশুর জন্যও কিন্তু বিচুলি বা খড় যেটাই আপনারা বলেন সেটা কিন্তু ভালো হবে। এটি বাতাস সহনশীল একটি ধানের জাত। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা বৈশিষ্ট্য জানলাম। এখন আমরা জানব যে বিনা ধান বাইশ আমরা কিভাবে চাষাবাদ করব বা চাষাবাদের ক্ষেত্রে আমাদের জমিটা কিভাবে প্রস্তুত করতে হবে, কিভাবে সার প্রয়োগ করতে হবে সে সম্পর্কেও আমরা এখন জানব। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে জানব যে আমরা বীজতলা থেকে চারা তুলে যেখানে আমরা রোপণ করব, এই রোপণকৃত স্থানটা অর্থাৎ জমিটা আমরা কিভাবে চাষাবাদ করব সে সম্পর্কে একটু জানব। আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে টিএসপি কুড়ি কেজি, এমওপি সার কুড়ি কেজি ও জিপসাম দশ কেজি, এই তিনটি সার একসাথে মিক্সারের মাধ্যমে আমরা জমিতে প্রস্তুত করার সময় যে সময় সেচ চাষ দেই, বা মই দিয়ে বলেন বা নাঙল দিয়ে বলেন বা ট্র্যাক্টর দিয়েই বলেন, যেটা দিয়ে আমরা সেচ সারটা দেই মানে সেচ চাষটা দেই, ওই সেচ চাষে কিন্তু আমরা অবশ্যই এই তিনটি সার একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু প্রয়োগ করতে হবে। অনেক সময় মনে থাকে না, তারা কিন্তু রোপণের আগে যে আমরা বাঁশি দেই, বাঁশি দেওয়ার আগে দিয়ে কিন্তু আমরা রোপণ করতে পারবো। কেন আমরা এই সারটা দিব? কারণ জমিতে উর্বরতা শক্তি থাকবে, জমিতে নাইট্রোজেনের ঘাটতি থাকবে, ঘাটতি পূরণ করবে, জমিতে জৈব সারের ঘাটতি পূরণ করবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, পটাশিয়ামের ঘাটতি কিন্তু অবশ্যই পূরণ করবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা বীজতলা থেকে চারা তুলে রোপণ করব। পঁচিশ থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু আমরা চারা তুলে রোপণ করব। কেননা আমরা কোনোভাবেই বয়স্ক চারা গাছে রোপণ করব না। আমরা একটা জিনিস মাথায় রাখব, বয়স্ক চারা কিন্তু চাতরেই দৈহিক বৃদ্ধি ঘটে যায়। এই চারা রোপণ করলে কিন্তু আমরা অধিক ফলনশীল ধান পাবো না। এই কারণেই পাবো না, কারণ এর কিন্তু দৈহিক বৃদ্ধি অলরেডি ঘটে গেছে। সুতরাং এর পাশকাঠি বা পোনা সেইভাবে বৃদ্ধি করা সম্ভব নয়। এজন্য আমরা বয়স্ক চারা কোনোভাবেই রোপণ করব না। সম্মানিত ভিউয়ার্স, সারি থেকে সারির দূরত্ব হবে পঁচিশ থেকে পনেরো সেন্টিমিটার। প্রতিটি গোছায় চারটি করে চারা দিয়ে কিন্তু আমরা রোপণ করব। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা রোপণ শেষ। আমরা তেত্রিশশো থেকে এক বিঘা জমিতে রোপণের সাত দিনের মাথায় কিন্তু শুধুমাত্র দশ কেজি ইউরিয়া দেব। এই ইউরিয়াটা আমরা এই কারণেই দেব, আমরা জমিটা হালকা মাত্রা খাবার দিলাম। কি খাবার দিলাম? জমিতে কিন্তু প্রধানত খাদ্য খেয়ে থাকে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন, অর্থাৎ ধানটা কিন্তু নাইট্রোজেন খাদ্যটা কিন্তু অধিক পরিমাণ খেয়ে থাকে। এজন্য কিন্তু হালকা পরিমাণ নাইট্রোজেন দিলাম, যাতে জমিটা হালকা হালকা নাইট্রোজেন সরবরাহ করতে পারে। কেননা বীজতলা বীজতলা থেকে আমরা চারাটা রুইয়ে সবে মাত্র রোপণ করলাম, ওইভাবে কিন্তু এর দৈহিক চাহিদা অনুযায়ী কিন্তু খাবে না। আমরা চাপান সার কখন দিব? আমরা চাপান সার দিব রোপণের পনেরো থেকে আঠেরো দিনের মধ্যে কিন্তু আমরা অবশ্যই চাপান সার দিব।
কেননা গাছটার জীবনকাল কম হওয়ায় আমরা অবশ্যই পনেরো থেকে আঠারো দিনের মধ্যেই সাবান সার প্রয়োগ করে ফেলবো। সম্মানিত ভিউয়ার্স, সাবানে আমরা কী কী সার প্রয়োগ করব তার একটা তালিকা আমি ডিসপ্লেতে দিয়ে দেব, আমরা অবশ্যই লিখে নিতে পারেন বা খাতায় লিখে রাখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরেও আমি বলে দেই, আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ইউরিয়া দেব কুড়ি কেজি, ডিএপি দেব দশ কেজি, জিঙ্ক দেবো এক দশমিক পাঁচ কেজি, ম্যাগনেসিয়াম দেবো তিন থেকে চার কেজি, ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ দেবো এক কেজি। এটা অটো কোম্পানির কোমুলাসও আমরা দিতে পারি। তবে সম্মানিত ভিউয়ার্স, এই কয়টা সার একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই সাবান সার প্রয়োগ করব। কেননা সাবানটাই কিন্তু প্রত্যেকটা ধানের একটা মেরুদণ্ড। এই সাবান সারের মাধ্যমে কিন্তু আমাদের অধিক পরিমাণ কুশি বা পাশকাঠি বা পোনা অঞ্চলভেদে আপনারা যেটাই বলেন ওইটা কিন্তু বৃদ্ধি করা অতীব জরুরি এবং প্রয়োজন। কেননা আমরা কিন্তু পাঁচটা বা চারটা করে কুশির সংখ্যা দিয়ে রোপণ করে আসতেছি, ওই কুশির সংখ্যা আমাদের নিয়ে যেতে হবে পনেরো থেকে বিশটা বা বিশ থেকে পঁচিশটা অবশ্যই, তা না হলে কিন্তু আমাদের ওই কাঙ্ক্ষিত মাত্রায় ফলনটা আমরা পাবো না। এখন তৃতীয় কিস্তিতে সার কখন প্রয়োগ করব? আমাদের জমিতে যে সময় কাইস্থোড় আসবে, ওই কাইস্থোড় আসার এক সপ্তাহের মধ্যে আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ইউরিয়া প্রয়োগ করব মাত্র দশ কেজি, আবার ও এমওপি ম্যাং এমওপি সার প্রয়োগ করব দশ কেজি। এই কুড়ি কেজি সার মোট আমরা কাইস্থোড় আসলে একসাথে প্রয়োগ করব, দিয়ে আমাদের তিন কিস্তিতে সার কিন্তু আমরা শেষ করে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমরা জমিটা বারবার কিন্তু পর্যবেক্ষণ করব। সপ্তাহে মিনিমাম তিন থেকে চারবার আমাদের জমিতে অবশ্যই আমরা যাব, গিয়ে দেখব আমাদের জমিতে পাতা পড়া রোগ আক্রমণ করেছে কিনা, ব্লাস্ট রোগ আক্রমণ করেছে কিনা, মাজরা পোকা আক্রমণ করেছে কিনা ইত্যাদি বিষয় কিন্তু আমাদের দেখতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ডিসপ্লেতে একটা নাম্বার দেওয়া থাকবে, আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা এস এম এস করতে পারেন। কৃষি বিষয়ে সমস্ত তথ্য পেতে অবশ্যই আমি আপনাদের হেল্প করব। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাব
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।